শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মাণি ওম।
এই ম্যারির সামনে, যে কোনো ম্যারির সামনে না, নজলেসিকটা ভালো ছিল কোথাও ম্যারির সামনে।
কালী নম কেশম দীপম ও নম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। দিনটা ছিল 15ই নভেম্বর, Rashpurnima ছিল সেই দিন। তো সেই কারণে আমরা আর আমাদের বাড়ির লোকেরাও বলল যে যখন আমরা ঢুকে পড়েছি বাড়িতে, তো আমরা বাড়িতে একটা ছোট্ট গৃহপ্রবেশের পুজো বা সত্যনারায়ণ পুজো দিয়ে দিই Rashpurnima র দিনে। তো ব্যাস, সেই কারণে আমরা সেই দিনই সকালবেলাতে একটু তাড়াতাড়ি উঠে সমস্ত ঘর দোর আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমি এখন চান করেও রেডি হয়ে গিয়েছি, কারণ ঠাকুরমশাই বলেছিলেন যে উনি 10টা থেকে 10:30টার মধ্যে আসবেন এবং উনি চেষ্টা করবেন 12টা থেকে 12:30টার মধ্যে পুজো কমপ্লিট করতে। তো এই যে আমি একেবারে রেডি। আর জামা কাপড়ের মধ্যে এটাই আপাতত আমি একটুখানি কমফোর্টেবলের মধ্যে পেয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম এই কুর্তিটাকে আমি পরে নিই। তো আমাদের ঠাকুরমশাই তো এসে গেছে, তো চলুন উনি ওখানে গিয়ে যোগাযান্ত্রিক করছে সেগুলোকে আপনাদেরকে একটু দেখাই। সেই দিনে আমরা কোনো মানুষজনকে নেমন্তন্ন করে উঠতে পারিনি, কারণ পুজো হওয়ার পরে অমিত খাওয়া দাওয়া করে ওর কাজ ছিল, ওকে বেরিয়ে যেতে হয়েছে দুপুর 3টের মধ্যে। আর আমারও শরীরে সেরকম কন্ডিশন ছিল না যে আমি কোনো মানুষজনকে নেমন্তন্ন করার পরে তাকে অ্যাটেন্ড করব, কারণ মানুষজনকে তো নেমন্তন্ন করলে তাকে তো অ্যাটেন্ড করতে হয়, আর আমার শরীরে সেই অবস্থা নেই। সেই কারণে আমি অমিতকে বললাম যে এবারে পুজোটা না হয় আমরা ছোটোখাটোভাবে নিজেদের মধ্যেই করি, নেক্সট টাইম যদি করি তাহলে অবশ্যই মানুষজনকে নেমন্তন্ন করব। পুরো পুজোটা জোগাড়ই অমিতকে আর ঠাকুরমশাইকে দুজনকে মিলেই করতে হয়েছিল এবং ঠাকুরমশাই এই পুজোটার পাশাপাশি সবার আগে আমাদের ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে দিয়েছিলেন। এই যে আমার ঘরের ঠাকুরকেও আগে পুজো দেওয়া হয়ে গেছে এবং তার পাশাপাশি সত্যনারায়ণ পুজোর জন্য অনেকটাই জোগাড় এগিয়ে এসেছে, কিন্তু তারপরেও বেশ অনেকক্ষণ ধরে জোগাড় চলছে। আর আমি এই পুজোর মধ্যে কোনো হাত লাগাতে পারিনি, সেই কারণে আমি রান্নার দিকটা একটু সামলে নিয়েছিলাম। সেই দিনে রান্নার মধ্যে আমি খুবই সামান্য জিনিস বানিয়েছিলাম, বাসন্তী পোলাও আর আলুর দম। আলুর দমটা আমি কিছুক্ষণ আগেই বানিয়ে নিয়েছিলাম। এই গ্যাসটা আমার একটু বুঝতে সময় লাগছিল, সে কারণে আমি এটাকে নিয়ে এতটাই কনফিউজ ছিলাম যে আমি আলুর দমের ভিডিওটা বানাতে ভুলে গিয়েছিলাম। আর পোলাওটা আমি একটু লেটে বানাতে চেয়েছিলাম, কারণ পোলাওটা একেবারে গরম গরম যেন থাকে, কারণ ওটাকে নিয়ে আবার মাইক্রোওভেনে গরম করব বারবার করে, তো সেই কারণে আমি পোলাওটাকে একটুখানি লেটে বানিয়েছি। ওই যে পাশে দেখুন, এখানে আলুর দমটা আমার অলরেডি বানানো আগে থেকেই রয়েছে। এই দেখুন, এই দিকে তো আমার পুজোর জোগাড়টাও কমপ্লিট। এবার বেশ ভালো লাগছে, সমস্ত কিছু বেশ ভরা ভরা আর বেশ ভালো লাগছে দেখতে।
Narayan Puja কর্মাণি। ওম ঋদ্ধত্তম ভবন্তু ভুরু, ওম ঋদ্ধত্তম ভবন্তু ভুরু, ওম ঋদ্ধত্তম ভবন্তু, ওম ঋদ্ধত্তম ভবন্তু, ওম ঋদ্ধত্তম ওম।
ওইদিকে তো পুজোটাও চলছে, এইদিকে আমাকে আমার কাজটাও দেখতে হচ্ছে। আর আমি আমার পোলাওটাও দেখতে চলে এসেছি যে পোলাওটা হয়ে গেছে কিনা। তো দেখছি মোটামুটি হয়েই গেছে, তো এই জন্য গ্যাসটাকে এখন বন্ধ করে দিলাম। ঠাকুরমশাই বললেন যে Rashpurnima নাকি সত্যনারায়ণ পুজোর জন্য খুবই ভালো একটা দিন। আর আমরা যখন এসেই পড়েছি এই বাড়িতে, আর আমরা এই দিনটা যখন পেয়েছি, আর আমার যেহেতু বাচ্চা আসতে চলেছে, তো সেই কারণে আমরা ভাবলাম যে এই দিনে আমরা পুজোটা করেই নিই। সেটা Grihaprabesh হিসাবেও পুজোটা হয়ে যাবে, আর এমনিতেও নতুন বাড়িতে যাচ্ছি, নতুন বাচ্চা আসতে চলেছে, তো কোনো রকমের কোনো যদি নেগেটিভ কোনো এনার্জি থাকে সেটা যেন না হয়, তো সেই কারণে বাড়িতে পুজোটা দেওয়াটা খুবই দরকার ছিল। তো সেই কারণে আমরা পুজোটা দিয়ে নিলাম। পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দুজনের পাশাপাশি আমাদের ঠাকুর মশাইও সকালবেলা থেকে উপোস ছিলেন, তো সেই কারণে খাবার বাড়ার আগে আমি আগে চাটা দিলাম, আর তারপরে এই যে এইখানে আমার আর অমিতের খাবার বাড়া রয়েছে। আর আমি আগেই ঠাকুরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ওনার বাড়ি যাওয়ার একটু তাড়া ছিল। আর তারপরে আমাদের দুজনের খাবারটা আমি বেড়ে নিয়েছিলাম। তো সেদিনকে তো আমরা কোনো জিনিসই সরাইনি, সমস্ত জিনিস এই রকমভাবেই রাখা ছিল। আর পরের দিনকে অমিত এই সমস্ত জিনিস সরিয়ে বাসনগুলোকে ধুয়ে জায়গা পরিষ্কার করে রেখে দেয়। আর এখন আপাতত ও নিজের মতন করেই ঠাকুরটাকে পুজো করে দেয়। তো এই ছিল আমার বাড়ির প্রথম সত্যনারায়ণ পুজো বা গৃহপ্রবেশের পুজো আপনারা বলতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা প্লিজ আমাকে কমেন্ট করে যদি জানাতে পারেন খুবই ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে পারলে ভিডিওটাকে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটায় নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।